এত বছর তো ছেলেরা করেছে, গত বছর মহিলারাও নেমেছে হাই হোসাইন করার জন্য। কোথাও কোথাও দেখবেন তারা ছুরি নিয়ে আঘাত করতে করতে নিজেকে রক্তাক্ত করে দেয়। আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। এই শরীরের মালিক আপনি নন, আমাদের দেহের মালিককে। এরপরে তারা বিভিন্ন খেল দেখায়, আগুনের খেলা দেখায়। কারবালার ইতিহাস, মর্মান্তিক ইতিহাস আপনারা জানেন। যখন ইমামে আলী মকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করা হয়েছে, একজন পুরুষ সদস্য ছিল না ওনাদের খামিয়ার মধ্যে, একমাত্র হযরত জাইনুল আবেদিন ছাড়া, আর বাদ বাকি সবাই ছিল মহিলা। খামিয়ার মধ্যে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ জন মহিলা ছিল। আমর ইবনে সাদ সকল এজিদ বাহিনীকে আদেশ করলো, এখন তো সবাই পুরুষরা শহীদ হয়ে গেছে, পুরুষদেরকে আমরা খতম করে দিয়েছি, এখন তোমরা ওই নারীদের খামিয়ার মধ্যে আগুন ধরিয়ে দাও, সেখানে দেখো কি আছে, তোমরা লুটপাট করো। বলেন না নাউজুবিল্লাহ। নবী পরিবারের পুত এবং পবিত্র নারী সদস্য যারা, তাদের শরীরের উন্না পর্যন্ত তারা টেনে নিয়ে গিয়েছিল। নাউজুবিল্লাহ বলেন। এজিদিরা কারবালার ময়দানে ইমাম হোসাইনের খামিয়ার মধ্যে আগুন ধরিয়েছিল। আর আজকে যারা দশই মুহররম ইমাম হোসাইনের স্মরণের কথা বলে আগুনের খেলা দেখাবে, এরা কোনোদিন হোসাইনই হতে পারে না, এরা হচ্ছে পাক্কা ইয়াজিদি। কথা বলে ঠিক কিনা? এত বছর তো ছেলেরা করেছে, গত বছর মহিলারাও নেমেছে হাই হোসাইন করার জন্য। অথচ আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিউলামা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না। আল্লাহ পাক বলেন, তোমরা মাটির মধ্যে আস্তে পা ফেলবে, কারণ নারীর পায়ের আওয়াজটাও পর্দা। ইমাম হোসাইনের শাহাদাতের স্মরণে তারা রাস্তায় নেমেছে। কিয়ামতের ময়দানে হযরত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা যদি তাদেরকে জিজ্ঞাসা করে, কি ব্যাপার, তোমরা তো আমার শাহজাদার ভালোবাসার কথা বলে রাস্তায় নেমেছিলে, কিন্তু আমি ফাতেমা এমন ভাবে পর্দা করেছি, আমি বলেছিলাম আমার ইন্তেকাল করার পরে আমার খাটিয়ার চতুর্দিকে তোমরা একটা খেজুরের ঘর বানাবে, কারণ দুনিয়াতে কোনো পর পুরুষ আমাকে দেখে নাই, আমি চাই আমার ইন্তেকালের পরে আমার জানাজার খাটিয়াও যেন কোনো পর পুরুষ না দেখে। সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, যিনি এমন ভাবে নামাজ পড়তেন, দুই রাকাত নামাজের নিয়ত করতেন, আর সালাম ফিরানোর পরে আল্লাহর দরবারে আফসোস করে বলতেন, আল্লাহ তোমার রাত এত ছোট, এত ছোট, দুই রাকাত নামাজ শেষ করতে পারি না, নামাজ শেষ হওয়ার আগেই বেলাল আজান দিয়ে দেয়। আমার বোনেরা, যেটাকে আপনারা মহাব্বত বলছেন, এটা মহাব্বত নয়, এটা হচ্ছে বেওয়াফাই, ওনাদের সাথে গাদ্দারি করা, এটার নাম মহাব্বত নয়। হযরত ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা কিভাবে নিজের সন্তানকে তারবিয়ত করেছেন, কিভাবে রোজা রেখে আল্লাহকে সন্তুষ্ট করেছেন, কিভাবে পর পুরুষের কাছ থেকে নিজেকে পর্দা করে হেফাজত করেছেন। আপনি যদি এটা করতে পারেন, কিয়ামতের ময়দানে ফাতেমাতুজ জাহরা আপনার প্রতি খুশি হবেন। আমরা এগুলি দেখে বরদাস্ত করতে পারি না, কারণ আমাদের ভিতরে রক্তক্ষরণ হয়। আরে কোথায় ইমাম হোসেনের সবরের আলোচনা আজকে হবে, কোথায় ওনার আল্লাহর উপরে তাওয়াক্কুলের আলোচনা হবে, কোথায় নামাজের জন্য সেজদা দিয়ে যে জীবন দিয়েছেন সেই নামাজের আলোচনা হবে। কিন্তু যারা ওই দিন হায় হোসেন হায় হোসেন করে, চেহারা দেখলে বোঝা যায় এগুলি এক মাসেও একবার নামাজ পড়ে কিনা সন্দেহ। কারণ চেহারা দেখলে অনেক কিছু বোঝা যায় কি যায় না।